প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিশুর ভালোবাসায় একজন আরেকজনের প্রতি কতটা গভীর, কতটা মধুর, কতটা বন্ধুত্ব, কতটা ভালোবাসা। বড় ভাই এবং মেজু ভাই, দুই ভাই ধনু মিয়া এবং মুকু মিয়া, আমার মেয়ে তাদেরকে নাম রেখেছে। এবং কুট্টু যে ছোট ছিল তাকে তো জানেন যে কাঁঠাল পাহারা দিতে গিয়ে সে নিজেই চলে গেছে। আজ আপনাদেরকে আমরা দেখাবো যে সেই পিশুর ভালোবাসা, মধুর ভালোবাসা, মধুর সম্পর্ক কতটা না গভীর সম্পর্ক ছিল একজন আরেকজনের প্রতি। আপনারা জানেন যে বিড়াল সবসময়ের জন্যই মানুষের সাথে মানুষের বাসায় ঘরে তারা থাকতে পছন্দ করে। আপনারা তাদের কে যতই তাড়ানোর জন্য চেষ্টা করেন এবং যতই অবহেলা করেন, কিন্তু তারা ঠিকই মানুষকে ভালোবাসে এবং তাদের মাথার মুকুট করে রাখতে চায়। আপনারা জানেন যে বিড়াল কতটা মানুষের ঘরে পোষ মানে এবং বিড়ালকে কতটা মানুষ ভালোবাসে। আপনারা আজকে দেখতে পারবেন এক ভাই আরেক ভাইকে কিভাবে কতটা মধুর, কতটা গভীর ভালোবাসা তারা দিয়ে থাকে। প্রিয় দর্শক, এভাবে আজকে তারা সময় কাটাচ্ছে। আগের থেকে তাদের অনেকটা এখন উন্নতির দিকে। ছোট ভাইকে হারিয়ে তাদের মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়ছিল। এখন তাদের মানসিক অবস্থা আগের চেয়ে অনেকটা উন্নতি। এভাবে তারা গলা জড়িয়ে ধরে এক ভাই আরেক ভাইয়ের সাথে তারা সময় কাটাইতো এবং ঘুম পাড়তো। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা ঘুম পাড়তেছে। হ্যাঁ, এখন তারা ঘুমাইতে যাবে। প্রিয় দর্শক, আপনাদের যদি আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে এই ভালোবাসা দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে দেখাবো এরপরে আবার অন্য কোনো ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।